নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। আজকে একটু জল গরম করে নিছি, কিছু জামা কাপড় ভিজাবো সার্ফের জলে। এই দেখো গরম জল এসে, এই গরম জল দিয়ে ভিজালে মানে জামা কাপড়টা ভালো পরিষ্কার হয়, সেই জন্য কিছু জামা কাপড় ভিজাবো। এখন একটু ঠান্ডা জল মিশিয়ে নেব। ঠান্ডা জল মিশিয়ে নিলে দুইটা সমান লেভেল হলে তাহলে জামা কাপড়টা বেশ সুন্দর অল্পক্ষণ ভিজে থাকলে জামা কাপড়টা পরিষ্কার হয়ে যায়। তো আজকে ভাবছি সকালবেলা এই কাজটা করি। সকালের বাসি কাজ সব হয়ে গেছে, এই জামা কাপড়টা ভিজিয়ে রেখে রান্না করতে যাব। রান্না করব, তারপরে তোমার আর বাকি কাজ আছে সেই সব সারবো। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। জামা কাপড়গুলো ভিজিয়ে দিই।
এই দেখো বালতিতে ছাড় দিয়েছি, এই দেখো ফেনা হচ্ছে। এখন এই যে অল্প একটু জল মিশিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো এখন এখানে ভিজিয়ে রাখবো।
এই দেখো আজকে বাজার থেকে ডাটা নিয়ে আসছে, আর হচ্ছে তোমার এই যে ঝিঙ্গা, ডাটা ঝিঙ্গা আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি করব, বড়ির ঝোল করব, ডালের বড়ির ঝোল। আজকে নিরামিষ খাবো। তো এখন ডাটা আর ঝিঙে আলু বেগুন কাটে নেই, এদিকে ভাত বসাইছি। সকালের খাবার দেরি হয়ে গেল, জামা কাপড় কেচে দিলাম, জামা কাপড় ধুইতেই টাইম চলে গেল অনেকটাই। ওদিকে কাজ শেষ করে এই যে ঘরে আসলাম। তো এখন ডাটাগুলো কেটে নিই, একটু ঝোল করবো পাতলা করে। এখন চড়ার দিন, আর তোমার মশলা দিয়ে ঝোল এখন কম খাওয়াই ভালো। আর মাংস তো চলবেই না, মাংস দিলে তো একটু মশলা বেশি হয়ে যায়, তো এখন মশলা কম খাওয়াই ভালো। যেহেতু এখন ঠান্ডা গরমের সময় সবারই একটু শরীরটা অসুস্থ হচ্ছে, তাই আজকে একটু ডাঁটা আর আলু আর ঝিঙে দিয়ে পাতলা করে একটু বড়ির ঝোল করব। এটা দিয়ে দুপুরবেলাটা একটু চড়াই থাকে এখন।
এই দেখো ঘরে পটল ছিল, পটল ভাজি, নিচে বাটিতে উচ্ছে কাটা আছে, উচ্ছে ভাজি, আর হচ্ছে এই দেখো সবজি কেটে ধুয়ে নিলাম বেসিনে, এই যে বেসিন থেকে ধুয়ে নিলাম সব। ভালো করে ধুয়ে নিতে হয়, নাহলে তো ওই যে সার দেওয়া সবজি এসব জলে ভিজিয়ে রেখে রেখে তারপরে ধুয়ে তুললাম। তো চলো।
সংসারে তো সব দিন একরকম খেলে চলবে না, তাই এক এক দিন এক এক রকম করে খেতে হবে। ভালো মন্দ দুইটা নিয়েই থাকতে হয়। আজকে এখানেই রাখছি, তোমরা ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো আমাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। চলো এখন ওই ঘরে রান্না করব।